বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হলো ভুলতা গাউসিয়া, এখানে 2 নম্বর গেট। আর আমি এই মুহূর্তে যাব হলো একটি নাম করা একটা প্রতিষ্ঠান সুমন শাড়ি ভবনে। আর আমাদের সাথে যুক্ত হয়েছে সুমন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সুমন ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকে নাকি আপনার এই সুমন শাড়ি ভবনে উড়াধুরা অফার চলছে নাকি?
জি ভাই, অফার চলছে ভাই আজকে। ভাই মনে করেন মাথা নষ্ট করার মতো অফার, 200 টাকা পিস মাত্র শাড়ি আজকে ভাই, 200 টাকা পিস, 200 টাকা পিস, অনলি 200 টাকা, অনলি 200 টাকা, অনলি 200 টাকা।
220 টাকা পিস ভাই, তাই নাকি ভাই? অনলি 200 টাকা ভাই,
আজকে মনে হয় কঠিন অফার চলতেছে ভাই।
কঠিন অফার চলছে ভাই।
জি ভাই, 200 টাকা থেকে স্টার্ট আমাদের শাড়ি।
তা আজকে যেহেতু অফার চলছে, জি ভাই,
আপনার যত হাই কোয়ালিটির শাড়ি আছে আমাদের কাছে আছে, সর্বনিম্ন 200 টাকা, ঠিক আছে?
জি ভাই, তাহলে সর্বফার্স্ট কোন শাড়িটা দিয়ে আজকে শুরু করবেন ভাই?
মানে এই 200 টাকার শাড়িটা দিয়ে আমি শুরু করি।
ওকে ভাইয়া,
এই শাড়িটা হচ্ছে গায়ে হলুদের জন্য, অনুষ্ঠানে যত পিস লাগে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
200 টাকা, অনলি 200 টাকা,
হুম, ও মাই গড, একটু দেখানোর চেষ্টা করতেছি দর্শক। এই তো দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা শাড়ি। এটা অনলি 200 টাকা ভাই, আসলে অনলি 200 টাকা ভাই।
অনলি 200 টাকা, অনলি 200 টাকা। জি ভাই, আজকের জন্য একদম কঠিন অফার ভাই।
এটার কালার কয়টা আছে সুমন ভাই?
এটার কালার হবে আপনার 4টা কালার হবে।
4টা কালার হবে না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই কি দেখাচ্ছেন ভাই?
তারপরে আরেকটা শাড়ি আছে আপনার 220 টাকা।
খাসির কলিজা 220 টাকা।
জি ভাই, এই যে 220 টাকা।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, অসাধারণ দেখেন।
এটা আপনার, এটার কালার হবে 10টা কালার।
এটা 10টা কালার না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, সুমন শাড়ি ভবনে চমৎকার চমৎকার শাড়ি আছে। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আপনারা সরাসরি সুমন ভাইকে ফোন দিয়ে আপনারা, এটা আমরা আছি হলো 2 নাম্বার গেট সুমন শাড়ি ভবনে, 2 নম্বর গলিতে আছে।
এটা হচ্ছে ভাই 250 টাকা।
এটাও 250 টাকা ভাই।
জি ভাই, এটারও কালার হবে।
আচ্ছা আচ্ছা, এটা 250 টাকা না? এটাও কালার হবে না?
জি ভাই,
আচ্ছা, এটা কয়টা কালার হবে ভাইয়া?
এটার আপনার এই যে কালার হবে, 4টা কালার হবে।
4টা কালার হবে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি শাড়ি ভাই?
এটাও 250 টাকা।
এটাও 250 টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার কয়টা কালার হবে সুমন ভাই?
এটা 4টা কালার হবে ভাই।
4টা কালার হবে না? অসাধারণ। আমরা এই মুহূর্তে আছি সুমন শাড়ি ভবনে। ভাই আজকে উড়াধরা অফার দিচ্ছে, 500 টাকা শাড়ি 200 টাকা নাকি?
জি ভাই, আজকে অফার চলছে। এই যে এটা আপনার 700 টাকার শাড়ি মাত্র 450 টাকা।
কি কন ভাই? ওরে ভাই একটু টানান ভাই, আমি শাড়িটা একটু দেখাই দর্শক। দেখছেন, যারা হলো পছন্দ যে আপুদের, তারা স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে কালারগুলো, 4টা কালার হবে,
ও মাই গড, অসাধারণ ভাই, অসাধারণ। দেখছেন শাড়ি তো একদম ভাসতেছে ভাই, দেখছেন কালারটা দেখছেন, বিশেষ করে আপুদের এটা পছন্দ, নেভি ব্লু কালার না ভাই এটা?
প্রত্যেকটা কালারে আপনার সেরকম কালার। এই যে
ও রে সেই কালার দেখছেন, মাথা নষ্ট করা কালার ভাই।
মাথা নষ্ট করার মতো কালার ভাই,
ভাই এটার কালার কয়টা আছে সুমন ভাই?
4টা কালার ভাই।
এটা কালার 4টা হবে না?
জি ভাই, এই যে 4টা কালারে আপনার শো করলাম আপনার সামনে।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, দেখছেন?
যে কোনো কালার আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলি 450 টাকা।
আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ। 450 টাকা না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। দেখছেন সুমন শাড়ি ভবন মানে শুধু শাড়ির বন্যা বলে দিছে ভাই।
তারপরে পূজা উপলক্ষে একটা শাড়ি আসছে নতুন।
এটা কি দেখাচ্ছেন, হুরপরি? আচ্ছা ভাই,
এটা হচ্ছে আপনার অনলি 550 টাকা।
দেখি ভাই, ও রে,
1000 টাকার শাড়ি 550 টাকা, 550 টাকা।
1000 টাকার শাড়ি অনলি 550 টাকা ভাই, দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই, অবশ্যই দিব।
এই যে দেখেন দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখছেন কি শাড়ি এটা?
যারা আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে তারা এই অফারটা পাবে।
জি ভাই, তারাই অফার পাবে না?
জি ভাই, এটারও কালার হবে আপনার, এই যে এই একটা কালার, এই যে এইভাবে দেখান।
আচ্ছা আচ্ছা, জি ভাই। ও রে, দেখছেন কালারটা, দেখছেন কত সুন্দর, এই একটা কালার, এই দেখছেন আপনার কালার আছে এখানে, চমৎকার কালার আছে এখানে, আপনার চাইলে এটা নিতে পারবেন।
তারপরে এই যে একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার। তারপর আরেকটা শাড়ি দেখাই, এখন বর্তমানে ভাইরাল।
জি ভাই, জি ভাই, বর্তমানে ভাইরাল না?
জি ভাই, এটা হচ্ছে ব্লকের ভিতরে সুন্দর একটা শাড়ি, স্কিন ব্লকের উপরে।
আচ্ছা আচ্ছা, এটা কি শাড়ি ভাই এটা? ও মাই গড, অসাধারণ, দেখছেন?
এটা হচ্ছে আপনার 600 টাকার শাড়ি, মাত্র 400 টাকা, 400 টাকা ভাই।
জি ভাই, 600 টাকার শাড়ি মাত্র 400 টাকা, কি কন ভাই, বন্যা বয়ে গেছে ভাই।
আজকে ভাই মানে উড়া দুরা অফার দিয়েছে।
দেখছেন কত সুন্দর শাড়ি সলভ, দেখছেন? যে আপনাদের পছন্দ তারা স্ক্রিনশট মারে রাখবেন। আর আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আমরা এই মুহূর্তে আছে সুমন শাড়ি ভবনে আছি, আর আমাদের সাথে আছে সুমন ভাই।
এই যে এটাও আপনার অনলাইনে বিভিন্ন পেজে 850 টাকা, আর আমরা দিয়েছি অনলি 400 টাকা, অনলি 400 টাকা ভাই, 400 টাকা ভাই, 400 টাকা।
অনলি 400 টাকা ভাই, 850 টাকার শাড়ি অনলি 400 টাকা। দেখছেন কি দর্শক ভাই, ফুলের বন্যা বয়ে গেছে, দেখছেন শাড়ি আর শাড়ি, খালি ফুল আর ফুল ভাই সুমন শাড়ি ভবনে। ভাই এটা কি দেখাচ্ছেন ভাই?
এইটা আর একটা শাড়ি।
এটা কি শাড়ি ভাই?
জি ভাই, এটাও আপনার 450 টাকা।
আমি তো মনে করছি ভাই,
এটা ব্লকের ভিতরে খুব সুন্দর একটা শাড়ি।
ও মাই গড ভাই, এভাবে রাখেন। হ্যাঁ, ও মাই গড ভাই, কি ফুল ভাই এটা ভাই। এই কালারটা কি থাকবে সুমন ভাই?
অবশ্যই ভাই, 100% গ্যারান্টি।
থাকবে না ভাই? এটা কত ভাই?
450 টাকা ভাই।
এটাও 450 টাকা ভাই, এত সুন্দর শাড়ি ভাই।
এটার ভিতরে কালার আছে ভাই, এই যে
এটার মধ্যে কালার আছে না? আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, ওই শাড়িটা একটু বড় করে দেখেন তো ভাই, কি দেখালেন ভাই? দেখছেন দর্শক, মাথা নষ্ট করে শাড়ি, মানে এত সুন্দর আপনার কাছে ই আছে ভাই, কালার অসাধারণ।
মাথা নষ্ট করার মতো শাড়ি ভাই,
যেই সুন্দরী আপুটা পরবে সেই আপু একদম উড়ে উড়ে যাবে আর কি।
উড়ে উড়ে যাবে, উড়ে না।
দেখছেন কি শাড়ি এটা? ও মাই গড, দেখছেন চমৎকার
এই যে ভাই, এই যে আরেকটা শাড়ি, খুব সুন্দর,
চমৎকার একটি কালার, দেখছেন? ওরে ভাই, এটাও তো চমৎকার ভাই। এটা কত দিচ্ছেন ভাই? কালোটা কত, এটা কত ভাই?
450 টাকা ভাই।
450 টাকা না? এটার কয়টা কালার হবে শুন ভাই?
এটা কালার হবে 10টা কালার ভাই।
10টা কালার হবে না? আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা শাড়ি দেখাই ভাই,
অবশ্যই ভাই।
এটাও 450 টাকা।
দেখছেন, এটাও 450 টাকা ভাই, জামদানির ভেতরে না?
জামদানির ভিতরে খুব সুন্দর একটা শাড়ি এই যে।
জামদানি বিশেষ করে আপুদের পছন্দ একটা কালার ভাই।
জি ভাই, এটার কালার হবে 10টা কালার ভাই।
এটা কালার কয়টা আছে সুমন ভাই?
এই দেখেন শাড়িটা
10টা কালার না? ও মাই গড, দেখছেন অসাধারণ অসাধারণ।
সেরকম শাড়ি ভাই। এটা আপনার অনলাইনে বিভিন্ন পেজে রেট দেওয়া আছে 850 টাকা, আমরা দিতেছি 450 টাকা, 450 টাকা।
450 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এটার এই যে কালারগুলো অনেক সুন্দর, 10টা কালার হবে ভাই।
কয়টা কালার আছে ভাই এটার? 10টা কালার না?
এই যে কালার,
দেখছেন দেখছেন কত সুন্দর কালার, ও মাই গড, দেখছেন শাড়ি আর শাড়ি, শুধু শাড়ি আর শাড়ি।
এই যে
ভাই এটা কি শাড়ি ভাই?
450-এর কালার ভাই।
এটা 450 না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি অফার উপলক্ষে চলছে না ভাই?
অফার উপলক্ষে 850 টাকা শাড়ি 450 টাকা।
850 টাকার শাড়ি 400 টাকা। এটা কি শাড়ি ভাই?
তারপরে এই যে এটা আছে আপনার রংধনু শাড়ি একটা, রংধনু 7 রঙের, ঠিক আছে?
রংধনু না?
এটার মধ্যে 10টা কালার হবে, অনলি 300 টাকা ভাই, অনলি 300 টাকা,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে 10টা কালার হবে। অনলি 300 ভাই। ভাই এত সুন্দর শাড়ি 300 টাকা ভাই।
300 টাকা ভাই।
দেখছেন কালারটা, দেখছেন কত সুন্দর কালারও থাকবে না ভাই শুন ভাই?
কালার অবশ্যই গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা শাড়ি আছে আপনার 1050 টাকার শাড়ি, মাত্র 550 টাকা ভাই, মাত্র 550 টাকা ভাই,
1050 টাকার শাড়ি মাত্র 550 ভাই। আচ্ছা আচ্ছা, দেখি ভাই।
550 টাকা।
ও মাই গড, অসাধারণ। দেখছেন কালারটা কত সুন্দর, এই দেখছেন কত গর্জিয়াস একটা কালার, দেখছেন?
এটার ভিতরে আপনার কালার হবে, 4টা কালার হবে ভাই।
4টা কালার হবে না?
জি ভাই, 4টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই কালার হবে একটা কালার, এই একটা কালার,
এই যে কালারগুলো, এই একটা কালার, এই একটা কালার, তারপর আপনার এই একটা কালার, 4টা কালার।
এই একটা কালার, 4টা কালার, অসাধারণ। আর আমাদের ইউটিউব চ্যানেলটা হলো Review Item. Review Item লেখা যদি আপনারা সার্চ দেন তাহলে আমাদের সব আইটেমগুলি চলে আসবে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Review Item, আর পেজের নাম হলো মুসলিম উম্মাহ।
আরেকটা শাড়ি দেখাইতেছি
জি ভাইয়া।
স্ক্রিন ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে? এই শাড়িটা অনেক সুন্দর।
হুম হুম হুম। ও মাই গড, অসাধারণ। দেখছেন কি শাড়ি, দেখছেন একদম ফুটে আছে ভাই, ফুলের ফুলের বাগান বন্যা বয়া দিচ্ছেন যে সুমন ভাই।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতর না?
এটা আপনার রেট হচ্ছে আপনার 750 টাকা, কিন্তু আমরা দিতেছি ভাই অনলি 500 টাকা।
অনলি 500 টাকা না ভাই?
জি ভাই, অফার উপলক্ষে।
এটা এটা তো প্রজাপতি না? না কি শাড়ি এটা?
হ্যাঁ ভাই, প্রজাপতি।
ও মাই গড, দেখছেন কি শাড়ি ভাই, দেখছেন অসাধারণ। এই রে ওরে আল্লাহ রে ভাই, শিমুল ফুলের ভিতর না?
এটা হচ্ছে আপনার শিমুল ফুলের ভিতরে, ঠিক আছে? জি ভাই,
আচ্ছা আচ্ছা, অসাধারণ। আচ্ছা যাই হোক, আমরা ভিডিও আর বড় করবো না ভাই।
জি ভাই,
আপনার ঠিকানাটা একটু বলেন তো, আর কয়েকটা আপনার তো লাস্টে একটা অফার আছে না, চমৎকার আছে
জি ভাই। লাস্ট আরেকটা মাল আছে, আমরা চমৎকার একটা মাল আছে, এটা দেখাইতেছি।
জি, যারা ভিডিও শেষ পর্যন্ত দেখবে আর কি।
জি জি, শেষ পর্যন্ত যারা দেখবো তাদের জন্য অফারটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে গাউসিয়া মার্কেট 1, নিচতলা।
জি ভাই,
দোকানের নাম হচ্ছে মেসার সুমন শাড়ি ভূবন।
মেসার সুমন শাড়ি ভবন।
জি ভাই, গাউসিয়া মার্কেট 1, নিচতলা, দোকান নং 23, গলি নং 2।
জি জি,
আইসা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিবেন, আমরা আপনারা রিসিভ করে নিয়ে আসবো।
হুম, আচ্ছা, এখন কি চমক চলতেছে ভাই, এটা যদি একটু দেখাতেন ভাই,
একটা চমক আসতেছে আমাদের একটা খুব আনকমন একটা।
যারা বেশি বেশি শেয়ার করবে না।
জি জি ভাই, বেশি বেশি যারা শেয়ার করবে তারা এই অফারটা পাবে।
আচ্ছা
এটা শাড়িটা হচ্ছে আপনার সুতির ভিতরে, 100% সুতি।
আচ্ছা,
আর এই শাড়িটা আপনার রেট আছে 1500 টাকা, ঠিক আছে?
জি ভাই,
আর আমরা আজকে এই ভিডিওটা অফারের জন্য, মানে যারা বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য এই অফারটা চলবে।
জি ভাই, জি ভাই,
এটা অনলি আমরা দিতেছি 1200 টাকা, অনলি 1200 টাকা।
আচ্ছা, অনলি 1200 টাকা, 1500 টাকার শাড়ি অনলি 1200।
এটা সুতির ভিতরে একদম হাই কোয়ালিটির শাড়ি, ঠিক আছে?
ও মাই গড, অসাধারণ।
যারা সুতি পছন্দ করে, এই যে দেখেন পুরা অল ওভার।
দেখছেন যারা পছন্দ করে, দেখছেন কত সুন্দর শাড়ি, এই যে দেখছেন।
আর এই যে কালারগুলো আপনি একটু যদি দেখান, আপনার চারটা কালার হবে।
জি ভাই,
এই কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার।
চারটা কালার হবে না? আচ্ছা আচ্ছা, একটা কালার,
এই একটা কালার, তারপরে হচ্ছে এই একটা কালার, এই যে খুব সুন্দর, ঠিক আছে?
একটা কালার, চমৎকার চমৎকার।
যাদের লাগবে তারা অবশ্যই ফোন দিবেন আর আমাদের ঠিকানায় চলে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। আচ্ছা যাই হোক, সুপ্রিয় দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো Review Item. Review Item লেখা সার্চ দেবেন, আর অথবা সুমন শাড়ি ভূবন লেখা সার্চ দিলেও আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটা পাবেন। আর আমাদের পেজের নাম হলো মুসলিম উম্মা। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, সুমন ভাইয়ের নাম্বার আছে। তাই আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।